আসসালামু আলাইকুম। চমৎকার একটি প্রোডাক্ট আমি আজকে আপনাদেরকে দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন। অনেকেই নক করেন যে হাজি রুমাল, মানে হাজিদের যে রুমালগুলো আছে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন কালারের আমার কাছে আছে। ইনশাল্লাহ যারা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এই ধরনের বিভিন্ন কালার এবং বিভিন্ন কোয়ালিটি দেওয়া যাবে। এটার ভিতরে অনেক কালার হবে, অনেকগুলো কালার হবে এবং অনেকগুলো ডিজাইন হবে। এই একটা দেখেন, আমি দেখাচ্ছি, এবং এটার ভিতরে আরও কালার আছে, বিভিন্ন কালার আছে। যারা এই ধরনের সুন্দর সুন্দর, আমি আরেকটি দেখাচ্ছি আপনাকে। আচ্ছা, এই ধরনের হাজি রুমাল যারা সংগ্রহ করতে চান, পাইকারি যারা নেবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। যারা নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন রকমভাবে যে যেরকমভাবে পারে সে সেই রকমভাবে ইউজ করে। অনেকেই দেখা যাচ্ছে যে রুমালগুলো দিয়ে আপনার ওই যে পাগড়িগুলো বানতেছে, তো এরকম, তো যে যেরকমভাবে পারে সে সেই রকমভাবে ব্যবহার করে। দেখেন এইগুলো, এই ধরনের সুন্দর সুন্দর যে হাজি রুমালগুলো আছে, এইগুলো যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। যারা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে সরাসরি আমাদের সাথে কল করবেন, আর এটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে আছে যে পিটি পিটি, যারা নেবেন শুধু পাইকারি, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশ তিরিশ পিস যাদের যার যা প্রয়োজন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট যে কোয়ালিটি যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টক খুবই সীমিত, যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।